সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর আপনার চারা হাটে। এখানে কিন্তু বিভিন্ন জাতের চারাগুলো কিন্তু পাওয়া যায়। তাই আজকে কিন্তু আপনার সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো এই হাট থেকে আপনারা কিন্তু বিভিন্ন জাতের চারাগুলো, দেশি, তারপরে কুইন, কিংস সহ বিভিন্ন জাতের চারাগুলো কেমন দামে বেচা কেনা হয় আপনারা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা হাটে কিন্তু সকাল সকালে কিন্তু ও ভালো পরিমাণের চারা কিন্তু আমদানি হয়েছে, দামটা কম রয়েছে, করটা কম আছে। যারা কৃষক রয়েছে প্রান্তিক পর্যায়ে তাদের নিকট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে চারাগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আমার, আমি নিজেই কিন্তু আনছি, আপনারা জানেন। তো এগুলো ষাট টাকা করে অলরেডি নামানোর পর পরই কিন্তু দাম বলছে। তা আটিটা মোটামুটি বড় সাইজের আছে, আরও ছয় টাকা, সাত টাকা, আট টাকা এরকম আটি কিন্তু দাম দর হচ্ছে। তো কেমন দামে বেচা কেনা হয় অবশ্যই আপনারা সাথে থাকেন, আপনারা কিন্তু জানিয়ে দেবো। একজন এখানে কিন্তু এই কাকা নেওয়ার জন্য আপনার দাম দর করতেছে। কাকা নেন
বেচা কিনে কি তাই
বারো টাকা করে আমার বড় ভাই, বাড়ির পাশে বাড়ি।
একবারে ছয় টাকা দেবো, সাত টাকা দেবেন, সাত লাস্ট।
ছয় টাকা করে দাম বললো যে কাকা, ষাট টাকা। এটা সুপার কিংস, এটা কিন্তু সুপার কিংস, সুপার কিংস জাতের পেঁয়াজ চারা।
আরে সুপার কিং কিনে গুলি এখানকার সুপার কিং
তো মোটামুটি সত্তর আটের সত্তর আটের
যাতে বলে কি হবে, চোদ্দ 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 ষোলো হাজার, চোদ্দ বারো হাজার টাকা করে বেসন কিনে, কিংসের বেসন
হ্যাঁ হ্যাঁ,
এবার লস কাকা, লস।
কিনে এখন বেচা লাগতেছে তেরোশো টাকা। লস নাই, গাড়ির তো লস আজীবনে থাকবে
ছয়টা সাতটা আটি লস কাকা, হয়তো আট দশ শতাংশ জমি হবে এরকম।
না।
তাহলে সত্তর আটের দিকে কয় শতাংশ হয়ে পারে?
হ্যাঁ ঠিক কথা কইন, এক নম্বর কথা।
যা হয় হবে, অত হিসাব নাই।
হায় হায় হায়,
এক পা হবে তাই না?
হ্যাঁ,
দেড় শতাংশের বেশি হবে।
এক পা, এক পা, এক পা জমি হয়ে পারে, এক পা হবে না মানে, তাই না কাকা?
দেড় শতাংশ এক পোয়া যা হয় হবে,
কয় স্যার
মানে ছয় পাঁচ ছয় শতাংশ জমি হয়ে পারে, তাই না কাকা?
কয় মুঠো কয়টা আছে?
সত্তর সত্তর এক
না একশো এক পোয়া বিলাই
এক পাও না না
পা হবে না, ছয় সাত শতাংশ, ছয় শতাংশ হবে।
ওই ছয় শতাংশ হবে।
আচ্ছা কাকা, কাকা কোনগুলো আনছেন?
এর থেকে
কাকার কি এগুলা কি তাহারপুর না?
এগুলি তাহার পর
দেখুন কাকার, কাকা এগুলো কি আগে তোলা ছিল নাকি?
এই এই কালকের পরশু দিন বকদি কালে, পরশু দিন কালে
তার পরশু দিন, হ্যাঁ পরশু দিন। তারপরে দেশি এগুলো কত করে দাম বলছে কাকা?
পাঁচ টাকা করে করছে।
পাঁচটা আটে।
হুম
তাহলে তো কাকা তোলার দামই হচ্ছে না, তোলার দাম তার তো অন্যান্য খরচ তো আছেই।
ওই তো।
দেখুন আজকে কিন্তু আমদানিটা রয়েছে এবং চারার দামটা কম হয়, এই কাকারা কিন্তু চিন্তার মধ্যে কিন্তু রয়েছে। তো বর্তমানে এই বছর আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা কেজি কিন্তু বীজগুলো কিনে কিন্তু এরা কিন্তু এবার চার ছিল। তো এই বছর হতাশ, পেঁয়াজেও যেরকম মূল কাটা হতাশ, তাই ভাই কাকা? পেঁয়াজেও হতাশ, চারা তো হতাশ, তাই দাম নাই। এগুলো আপনার কি জাতের?
বলে তাহেরপুর দেশি।
তাহেরপুর দেশি, তাই না?
হ্যাঁ,
দেশি। এগুলো কত করছে কাকা আটি?
সাত টাকা বলতেছে।
ষাট টাকা আটি। মোটামুটি একশো আটির দিকে এক পাবি কাকা?
এক পোয়া বেলাতে একশো বিশ পঁচিশ ফুটে এক এক পোয়া মোটামুটি আপনার পাঁচশো আটি হলে পারে এক বিঘে লাগানো যায়, তাই না? এক বিঘে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার হলে পারে এক বিঘে হওয়া যাচ্ছে, তাই না কাকা? আচ্ছা ঠিক আছে। তো এখানে কিন্তু আরো চারাগুলো রয়েছে। আজকে হাটে ব্যাপক পরিমাণে চারা আমদানি, ছয় টাকা সাত টাকা আট টাকা এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে দেখেন একটা সাইজ খুব সুন্দর, তারপর দেশি, তাই না?
তাহেরপুর দেশি দেশি।
দেশি। এগুলো কত দাম আছে কাকা?
এগুলো আট টাকা মুঠে বলতেছে, সাড়ে আট টাকা মুঠে।
আট টাকা মুঠে। এগুলো আপনার চারশো আটিতে এক বিঘে হবে, চারশো সাড়ে চারশো আটিত এরকম এক বিঘা তেত্রিশ শতাংশ হবে আপনার মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার হলে পরে এক বিঘা লাগানো যাচ্ছে, তাই না কাকা?
হ্যাঁ তা হবে চারশো সাড়ে চারশো এরকম। হ্যাঁ হ্যাঁ,
সেই হিসেবে এই বছর চারা লস, তাই না কাকা?
লসই তো এবার, যা খরচ হয়েছে খরচ তো উঠতেছে না।
ছয় হাজার সাত হাজার আট হাজার এরকম দাম, খরচের টাকাই উঠতেছে না। মোটামুটি তোলা খরচ, আনা খরচ সব মিলিয়ে বাজারটা কিন্তু কম। আপনারা যারা বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে পেঁয়াজের চারা কিনতে আসতে চাচ্ছেন অবশ্যই পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর হাটে পেঁয়াজের চারাগুলো কিনতে আসবেন। ছয় টাকা সাত টাকা আট টাকা সর্বোচ্চ এই দামে কিন্তু আটিগুলো বেচা বিক্রি হচ্ছে। এবং আপনার চার পাঁচশো আশি আটিতেই কিন্তু আপনার প্রতি তেত্রিশ শতাংশ এক বিঘা কিন্তু হয়ে যাচ্ছে। মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার হলে, তাই না? এরকম টাকা হলে কিন্তু এক বিঘা জমি কিন্তু লাগানো যাচ্ছে। তো অবশ্যই আপনারা বিশ্বের বিভিন্ন জেলা থেকে যারা আসতে চান এই বনগ্রাম, আতাইকুলা, চিনাখরা, পশুপাড়া এসব হাটগুলোতে এসে চারাগুলো কিনতে পারেন, তাই না? তো মোটামুটি এখানে কিন্তু ব্যাপক পরিমাণে পেঁয়াজের চারার আমদানিটা হয়। অবশ্যই আপনারা এখানে বিভিন্ন জাতের চারাগুলো কিন্তু পাবেন, দেশি দেশি তাইপুরি, কুইন, কিংস সহ বিভিন্ন জাতের চারাগুলো এই হাটে পাওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।